অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের পরিবেশ যথাযথভাবে সৃষ্টি করতে পারছে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। এসব নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত doctor M Sakhawat Hossain. Doctor Sakhawat M Sakhawat Hossain আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আপনাকে স্বাগত জানাই ডক্টর হোসেন। এবং সাথে আরও থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। বাজারে চলতেছে হচ্ছে ডক্টর ইউনূস এবং ডক্টর সাখাওয়াত মিলে ডিজিএফআই কে ব্যবহার করে ডিজিএফআই কে ব্যবহার করে পঞ্চাশটা নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিবে।
হুম।
তারপরে যখন ইলেকশন দেওয়ার সময় আসবে, বিএনপিকে পাশ কাটায়, জামায়াতকে পাশ কাটায় তারা বলবে পঞ্চাশটির বেশি দল এখন নির্বাচন চায় না, আমরা নির্বাচন কি করে দেই। এই জন্য এই ছোট ছোট নাম সর্বস্ব দলগুলি সৃষ্টি করা হইতেছে, আপনারা করতেছেন এগুলি
শোনেন, আচ্ছা আচ্ছা, আর এই আমি এটা এই নতুন শুনলাম যে I have become that powerful যে আমি দল খাড়া করতে পারি। হ্যাঁ, আমি ভাই আমি ভাই খুব
ডিজিএফআই দিয়ে ডিজিএফআই দিয়ে
সেটাই বললাম, I am that powerful যে ডিজিএফআই আমি বলবো, ডিজিএফআই ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, আমি কোথাকার কোন সোলজার কবে রিটায়ার করেছে আজ থেকে কত বছর আগে, ডিজিএফআই তে যারা আছে তাদেরকে হার্ডলি I know. হ্যাঁ, আর তারা কেন আমার কথা কেন শুনতে হবে বলেন ভাই? আমি আমি খুব আনন্দিত হলাম আপনাকে আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি যে আমাকে এত লার্জার দেন লাইফ মনে করলেন, এই জন্য আমি ভাই পারলে আপনাকে মিষ্টি খাওয়া মিষ্টি খাওয়া দিতে হবে।
আচ্ছা না ধরেন, আচ্ছা ধরেন ধরেন না, কারণ হচ্ছে আমি কারণটা বলি, কারণটা বললে আপনি বুঝবেন।
বল বল
কিছু কিছু ক্ষেত্রে আমার ধারণা, কারণ ক্যাবিনেট দেখে আমি বুঝতে পারি, কিছু কিছু ক্ষেত্রে ডক্টর ইউনূস আপনার পরামর্শ নিয়ে থাকেন বা আপনার ম্যাপিংটা উনি শ্রদ্ধা করেন। সুতরাং আপনি যদি এরকম চান যে চিফ অ্যাডভাইজার, আপনি যদি মনে করেন আপনি ইলেকশনে রিলে করতে চান, this could be a way. আপনি ডিজিএফআই কে বলেন যে পঞ্চাশটা দল করুক, যে দলগুলি পরে দিয়ে ইলেকশন করবে না, এটা হইতে পারে আর কি, সেটা বলেন।
না, শোনেন শোনেন শোনেন, আমি আবার বলছি, I am very very elated today.
জি আচ্ছা,
আমার একটা নতুন পরিচয় করে দিলেন আপনি। আমি ভাই দর্শকদের সবাইকে মিষ্টি খাওয়াতে চাই, হ্যাঁ, যারা যারা সাপোর্ট করবে। শোনেন, আমার সাথে খুব বিজনেস টাইপের ওনার সাথে, আমি ওনার ক্যাবিনেটের একজন সদস্য। উনি যদি আমার কাছে কিছু জানতে চান, আমার মানে মন্ত্রণালয় আজ পর্যন্ত আমার মন্ত্রণালয়, দুটো মন্ত্রণালয় কিন্তু আমার দুইটা মন্ত্রণালয় কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস মন্ত্রণালয়, বুঝতে পারছেন?
হুম হুম রাইট,
আপনি দেখেন সারাক্ষণ আমি এই শ্রমিকদের পড়ি, আমার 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 এই শ্রম অফিস আছে, এটা অনেক সময় প্রায় চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা ঘেরাও করা থাকে, and I have to resolve that.
হুম হুম
আমি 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 উনি আমাকে আমার মন্ত্রণালয়ের বিষয় ছাড়া আজ পর্যন্ত কোনো কিছু জিজ্ঞেস করেননি।
হুম হুম
আমিও কোনো ভলান্টিয়ারলি আমি কোনো কথা বলি না।
ক্যাবিনেটে আমি কথা বলি, ইয়েস, ক্যাবিনেটে আমি কথা বলি সবার সামনে, মাঝে মাঝে আমি ওনাকে বলি স্যার আমি কিছু বলবো, বলে আচ্ছা ঠিক আছে বল।
হুম।
তো সেইখানে এই কথা আমি বলি, সেটা উনি ওনারা বাকিটা নিল কি না নিল, but I say what I have to minimum tell.
ওকে
আমি আপনাকে এটা খুব মানে একদম সিরিয়াসলি কথা বলছি, আমাকে যদি উনি জিজ্ঞেস করেন তাহলে আমি বলতে কথা বলি, তার আগে আমি একটু আকবারায় কোনো কথা বলি, I don't give.
ওকে
আরে ভাই, আমার বুদ্ধি কতটুকু আছে যে আমি আপনাদের বুদ্ধি বিতরণ করবো?
না, তা না, তা না, কারণ হচ্ছে আচ্ছা সেটি আবার অন্য কথা, কিন্তু কিন্তু আচ্ছা আমি আপনাকে দুইটা বা তিনটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেইটা একটা তো অবশ্যই গণমাধ্যম। আপনি গণমাধ্যমে লিখেন, গণমাধ্যমে কথা বলেন বা গণমাধ্যম আপনাকে কোট করে, আপনার বাইট নেয়, সেটির কারণেও না, আপনি গণমাধ্যমের একজন নিবিড় পর্যবেক্ষক বটে। আপনি সর্বশেষ যে একাডেমিক কার্যটি করেছেন, যে পিএইচডি করেছেন, সেটার মধ্যে গণমাধ্যমের আচরণ একটা বড় ভূমিকা পালন করেছে। সেই হিসাবে আমি বলতে চাই যে ধরেন এখন গণমাধ্যম নিয়ে যা চলতেছে, মানে আমি কারো নাম বলতে চাই না, কারণ এরা সবাই সুপার সেন্সিটিভ, আমি কোনো জায়গা থেকে কোনো কথা বলতে চাই না। এখন যেটা চলতেছে যে কিছু হলেই গণমাধ্যমের দিকে আঙ্গুল তোলা যেমন, আবার গণমাধ্যম মানে খুব মানে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতেছে কিনা, মানে সাংবাদিকতা আসলে সেই অর্থে সায়েন্স না হইলেও আমরা তো কিছু রুলস, কিছু এথিক্স তো আমাদেরকে শেখানো হয়, তার মিনিমামটাও ফলো করতেছে কিনা, এইটা একটা। দুর্নীতি দমন কমিশন নিয়েও আপনি জানেন যে দুর্নীতি দমন কমিশনের দিকে আঙ্গুল তোলা হচ্ছে, আঙ্গুল তোলা হচ্ছে মানবাধিকার কমিশনের ক্ষেত্রেও। আপনি যদি তিনটা বিষয় নিয়ে একটু অল্প অল্প করে বলতেন যে মানে আমরা কোথায় দাঁড়ায় আসি। মানে বারবার শেখ হাসিনার আমলের সাথে তুলনা দিতে ভালো লাগে না, কারণ হচ্ছে যে শেখ হাসিনার আমল আমরা, আমি মনে করি যে আমরা পার হয়ে আসছি, এটা আমরা সামনের দিকে তাকাতে চাই। আপনি যদি আমাদের একটু এনলাইটেন করেন।
আচ্ছা, আমার আমার শোনেন, আমি এগুলো আমার ব্যক্তিগত, একদম ব্যক্তিগত অবজারভেশন, টোটাল ব্যক্তিগত অবজারভেশন।
হুম হুম
গণমাধ্যমের যে অবস্থাতে ছিল গণ, আপনিও জানেন, আপনাকেও দেশ দেশ ত্যাগ করতে হয়েছে, অনেকে দেশ ত্যাগ করতে হয়েছে, অনেকে দেশ ত্যাগ করেছেন যারা গণমাধ্যমে কাজ করেছে।
হুম হুম
আমি নাম বলতে চাই না, কারণ নাম বললে আবার পক্ষপাত দুষ্ট হতে পারি। কিন্তু আমি সবার সাথে, অনেকের সাথে কথা বলেছি, এই পনেরো বছরের মধ্যেও কথা বলেছি। হ্যাঁ, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন কয়েকজনকে, যখনই তারা অ্যাপ্রোচ করেছে আমি মানা করিনি, হ্যাঁ, কথা বলেছি।
হুম হুম
সেগুলো নিয়েও আমার পিছনে অনেক পড়েছিল, কেন আপনি অমুকের সাথে ইন্টারভিউ দিলেন, কেন কথা বলেন।
হুম হুম
গণমাধ্যম এখন যে অবস্থা হয়েছে, একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে they have come out.
হুম হুম
হয় না, যখন ধরেন nineteen seventy one sixteen December মনে করেন, এভরিবডি ওয়াজ হ্যাপি, কেউ ডানে দৌড়াচ্ছে, কেউ বাঁয়ে দৌড়াচ্ছে, কেউ কি করতেছে, মানে মানে একটা স্বাধীনতার যে স্বাদ, সেইটা হৃদয়ঙ্গম করতে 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 it took lot of time.
হুম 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 হুম
হ্যাঁ, আমি যদি সেটার সাথে তুলনা করি, গণমাধ্যম প্রত্যেকটি যারা প্রো ছিল, প্রো বাধ্য হয়ে হয়তো হয়েছে, প্রো একেবারে বাধ্য হতে হয়েছে। এই যে ইলেকশনগুলো হলো, আপনি কি মনে করেন ফুটেজ নেয়নি? ফুটেজ নিয়েছে। কারণ আমি তো ওতপ্রোতভাবে না হলেও গণমাধ্যমের সাথে আমি, গণমাধ্যমের মাধ্যমে তো আমি উঠে এসেছি। আবার পরিচিতি তো গণমাধ্যমের মাধ্যমে, প্লাস হোক মাইনাস হোক, হ্যাঁ খারাপ হোক ভালো হোক, ওটার মাধ্যমে তো। কারণ লোকে আমাকে চিনবে কেন? লোকে চিনবে কেন? লেখালেখি, আপনাদের সাথে কথা বলা, টকশোতে যাওয়া, সেই পরিস্থিতিতে আমরা যখন ছিলাম, ধরুন আমি আবার বলছি, আমি ওদিন এনটিভিতে বলছি যে আমাকে যখন ডাকতো এনটিভি, তো আমি প্রথমে জিজ্ঞেস করতাম যে ভাই আপনি আমাকে ডাকছেন, বুঝতে পারছেন তো, আমাকে, আমি কিন্তু কোনো রাগ ঢাক কথা বলতে পারবো না। তো বলেন না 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 ঠিক আছে, আপনি আপনার মতো করে বলবেন। গেলে পরে শুধু এটুকু বলতো যে আমরা খুব বিপদে আছি। হ্যাঁ, সত্যি কথা বলছি আমি, ওই জন্য আমি একটা প্রকাশ্যে বলছি কথা, আমরা বিপদে আছি। তো আমি তো ওটা আচ্ছা ঠিক আছে, মানে let me not be very aggressive. হ্যাঁ, তো অথচ সেভেন্টি ওয়ানে আপনি দেখছেন I be aggressive. হ্যাঁ, পাঁচজন ছজন সাতজন সবাই আমার উপর ঝাঁপায় পড়তো একরকম। হ্যাঁ, কোনো কিছু বললেই শেষ পর্যন্ত সঞ্চালক ছিলেন, আচ্ছা আপনার সাথে এটা নিয়ে আমরা ওয়ান টু ওয়ান কথা বলবো, তারপর আর ওয়ান টু ওয়ান কোনো কথা হয়নি। আমি যেটা বলছি যে ওই সময় যে পরিস্থিতিটা ছিল, সেখান থেকে গণমাধ্যম এখন একটা এক ধরনের বিশাল স্বাধীনতা পেয়েছে। এখন তো তাকে কেউ ভয় দেখাচ্ছে না, এই এটা করলে পরে এইটা করবো এটা করবো।
না, আপনি কি সিরিয়াসলি বলতেছেন গণমাধ্যমকে কেউ ভয় দেখাচ্ছে না? আমি কিন্তু আমি কিন্তু এটা বইলাই নিতেছি যে গণমাধ্যম মিনিমাম মিনিমাম কোনো কোনো সময় মিনিমাম এথিক্স মানতে তারা ব্যর্থতার পরে দিচ্ছে, কিন্তু গণমাধ্যমকে কি কেউ ভয় দেখাচ্ছে না? মানে আপনি এটি এটি বলবেন?
না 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 আমি একটা বলি, I have no idea. Apparently আমি এখন দেখছি আপনি ইউটিউব, তারপরে ফেসবুক, তারপরে মানে বক্তব্য এগুলো ছাপা হচ্ছে বিভিন্ন পত্রিকা। পত্রিকা তো আপনি খালি চারটা পাঁচটা বড় পত্রিকা দেখলে হবে না, আপনি কত যে পত্রিকা বাংলাদেশে, মানে আপনি উঠাইলে কত কালকে দেখবেন যে ওই অমুকে পদত্যাগ করিয়া বাড়িয়ে চলে বাড়ি চলিয়া গেছে, হ্যাঁ, অথচ সে দিব্যি কাজ করতেছে, হ্যাঁ, আজ অমুককে ধরে নিয়ে গেছে। এই যে কথাগুলো বেরোয়, চরিত্র হননগুলো হচ্ছে, এটা নিয়ে কেউ কারোর পিছনে পড়েছে এ পর্যন্ত?
না। ডক্টর হোসেন, ডক্টর হোসেন আমি এটা বলি, গণমাধ্যম কতটা স্বাধীন সেটা দেখার আমার একটা লিটমাস টেস্ট আছে। সেইটা হচ্ছে রাষ্ট্রীয় গণমাধ্যম বা সরকারি গণমাধ্যমগুলি আসলে কি করে, বিটিভি কি করে, রেডিও কি করে। আমি সত্যি সত্যি রেডিওর খবর আর বিটিভির খবর শুনে দিন হয়রান হয়ে গেলাম। প্রধান উপদেষ্টার উপদেষ্টার খবর আর প্রধান উপদেষ্টার মুখ্য সচিবটা কি, তাদের খবর ছাড়া কোনো খবর নাই। আপনারে আমি বলি বাসস, আগেও বাসস ছিল, এখন যে কি পরিমাণ বাসস হয়েছে সেটা আমি আপনার একটা ছোট্ট উদাহরণ দিই। বর্তমান সরকার যেহেতু আপনারা রাষ্ট্রপতিকে দেখতে পারেন না, তারা রাষ্ট্রপতির খবরও দেয় না।
শোনেন শোনেন শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, আমি নিজেও আশ্চর্য হয়ে যাই।
হুম হুম হুম
হ্যাঁ, কারণ তখন আমি ধরে নেই যে এদের ভাই অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, এরা
না না না, আপনারা যতই মুখে বলেন আমি বিশ্বাস করি না, আপনারা নিশ্চয়ই আড়ালে ভয় দেখান, নাইলে সাংবাদিকরা এমন করবে কেন? বিটিভির সাংবাদিকদের মধ্যে আমি আমি জেনে বলতেছি যে বিটিভিতে যে নিউজ সেকশনের যিনি দায়িত্বে আছেন তিনি কিন্তু নিউজ অনেক ভালো বোঝেন।
হুম,
আমি কিন্তু তার যে নিউজের যে রানডাউন, সেই রানডাউন দেখে আমি বুঝি ভয় না দেখাইলে এই নিউজ দেখানো সম্ভব না, এটা অসম্ভব, অসম্ভব।
না না, আমার মনে হয় ভয় না, ভয় না, উনি উনি ভাবছেন আমি সরকারি চাকরি করি, হ্যাঁ, আমার সরকারি চাকরি বিধি আমার উপরে লাগু করে। এখন বিটিভিকে আপনি বিটিভিকে আজকে আপনি প্রাইভেট করে দেন বা কর্পোরেট করে দেন বিবিসির মতো, হ্যাঁ, ব্রিটিশ ব্রিটিশ হ্যাঁ ব্রিটিশ ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, হ্যাঁ, আপনি করে দেন কর্পোরেশন।
হ্যাঁ
বিবিসি তো মাঝে মধ্যে বলে যে আমাদের এই বিষয়টা আমরা সরাসরি বলতে পারছি না।
না, তা বলে তা বলে কিন্তু কিন্তু বিবিসিটা হচ্ছে না পারতে বলে।
হ্যাঁ।
আর ওটা দুর্নীতি দমন কমিশনের ক্ষেত্রে আপনি দেখেন, দুর্নীতি দমন কমিশনের ক্ষেত্রে আঙ্গুল তোলা শুরু হয়েছিল প্রথমে এনসিপি নেতৃবৃন্দ এটা থেকে আঙ্গুল তুলতে শুরু করছে। তারপরে আমি বলতেছি না দুর্নীতি দমন কমিশন কাকরাইল মসজিদের ইমাম, তাদেরও ঝামেলা আছে, কিন্তু ঘটনা হইতেছে হচ্ছে যে এরপরে আমরা দেখা গেল যে দুর্নীতি দমন কমিশনকে একটা চিঠি দেওয়া হইতেছে।